হ্যাঁ, মারি লই। আমি না মারে।
কিরে তুই এটা আর কি দিলি? দি সবাই কাছে দি পাইখার।
স্টিকার।
এটা কি স্টিকার?
জি।
এটা দিয়ে কি করস তোরা?
আমরা খেলি।
আচ্ছা সবাই দিক দেখার, তুই দেখার তোরা কি গেল এটা দিয়া? আচ্ছা তোরা খেলছে দেখি জিনিসটা কি, এটা কার, এটা কি জিতছস?
আমার।
আচ্ছা পরে আমি বিস্তারিত কইতেছি সবাইরই। দেখেন এরা কিন্তু একটা খেলা খেলতেছে,
মারে।
এরা খেলাটার নামটা এরা তে শুনাম দেখি এরা কি কয়। এটা কেমনে লইছিস আমার দেখাইতে?
হ্যাঁ
মানে এটা কি খেলার নাম কি?
হ্যাঁ জি কাটুকি টুকাটুকি।
এটা খেলাটার নাম কি? টুক্কা টুক্কি জিতে জিতে,
টুকাটুকি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, স্টিকার।
মানে কি জিতেছে যে একটা কার্ড আছে যে। আচ্ছা আমি তোরা একটা কথা কই, তোরা কি কোন কোন জিনিসটা খেলছস কিনা তুই এনে যা কারো। তোরা এই যে ম্যাচের কুল খেলছস মার্বল দিয়া, তোরা খেলছস কোন সময়? কোন সময় খেলছস না? আমরা ছোট সময় যে ম্যাচ আছে না, একটিকে দুটিকে ম্যাচ, তা ম্যাচের কুল খেলতাম মার্বল দিয়ে, বিঘা দেয়া বা মার্বল লাডু, মানে আমরা শৈশবে অনেক ধরনের খেলা খেলতাম। তো আসলে এরা দেখা আমার শৈশবের কথা মনে হয়ে গেল গা। এরা দিয়ে প্রতিদিন এই স্কুল মাঠে আপনার এই মার্বেল দিয়া বা বিভিন্ন শিখ, আমরা কিন্তু এটা শিখ কই, তারা কি গছ
আমরা শিখি চারা সারা।
চারা, অনেক অনেকে চারা আছে যে যেটা, কিন্তু আমরা শিখ কইতাম আর কি। মানে তোরা কর চারা, মানে এটা তোরা কি বিঘা দিয়ে আরেকটা আমরা কি খেলতাম আমি তোরা কই, তোরা নি খেলছস নই খেলছস?
হ্যাঁ
হ্যাঁ
আমরা আন্টুস খেলতাম, আন্টুস আন্টুস খেলছস?
হ্যাঁ,
আন্টুস কি করছেন? এই যে মার্বল আছে না, মার্বল, হ্যাঁ ওই যে এই যে হ্যাঁ যাইতেছে
মার্বেল দিয়ে
এই যে মারবো।
মার্বল দে, এই যে এই যে এই যে এই যে মার্বল, এই যে মার্বল হেতে আছে, এই যে তো এইসব মার্বল দিয়ে আমরা আন্টুস খেলতাম, ঠিক আছে?
হ্যাঁ মার।
তো মার দি মার আর একটু দেখাই পাবলিকরারে যারা দেখতেছে, খেল দেখি। এই যে মারতেছে এরা।
আমি তোমাকে প্রাণ লাগছি।
এই যে আশাবও কিন্তু এরা দর্শক খেলা দেখতেছে আশাবে।
আরে খালি বেশি দূর দেখা আরে।
আচ্ছা এখন টুকলে তোরা কি কিছু দিব? হ্যাঁ এই
হ্যাঁ
হ্যাঁ, স্টিকার।
যে একটা স্টিকার দিব, এই যে আমার স্টিকার, স্টিকারটা কারিডা নে।
আমার।
আমরা কিন্তু এভাবেই ম্যাচের কুল দিয়ে অনেক কিছু খেলতাম। তো ধন্যবাদ, যাদের শৈশবের কথা মনে আছে অবশ্যই তারা অনেক কিছুই জানেন। তো ধন্যবাদ সবাইকে।
মা।